কি গো, কালকে ইলিশ ভাজা খাইয়েছ, আজ সকাল সকাল ভাপে বসিয়ে দিয়েছ? ভাপেরও একটা গন্ধ উঠছে, নিঘাত মা।
বিখ্যাত মা।
আর এই মিক্সির চক্করে নীলবাবু আজকে তিনবার ঘুমিয়েছে, তিনবারই উঠে গেছে।
যাকে বলছি এবার সকাল থেকে মিক্সি চালাবি না।
মিক্সির রান্না বন্ধ, উঠুক, সব অভ্যাস করতে হবে। এই দেখো এসে এসে এখন হাত পা ছুটছে, এদিক ওদিক সব ছড়ানো। অনেক চেষ্টা করলাম, ঘুমালো না, থাক জেগে থাক। গুড মর্নিং সকলকে। সকাল থেকেই বেশ আজকে তাড়াই আছি। আচ্ছা, বাচ্চারা কি করে বোঝে বলো তো যে মায়েদের আজকে কিছু জরুরি কাজ আছে? অন্যদিন নীল সকালবেলা একটু খেলাধুলা করে ঘুমিয়ে পড়ে, আজকেও কিছুতেই ঘুমাতে চাইছে না। না আমি এডিটিং করতে পারছি না কিছু। আমার খুব ইম্পর্ট্যান্ট কিছু কাজ আছে বললাম একবার, তো আমি আর দিদিভাই খুব তাড়াহুড়ো করেই চেষ্টা করছি সবটা সামলে যত তাড়াতাড়ি আমরা বেরোতে পারি, মানে খাওয়া, স্নান, যা যা কাজ থাকে, তো বেরিয়ে আমাদের কাজটা সারতে হবে। নীল কি করে টের পায় জানি না, আজকেই ও কোল থেকেও নামতে চাইছে না, অন্যদিন ওর কোনো ব্যাপারই থাকে না, নেমে খেলাধুলা করে, আজকে কিছুই করতে চাইছে না। মা ওটা কি করে বোঝে?
ওরা বোঝে। এটাই হচ্ছে।
কি
আমি এই বোতলটা ধুলি, এটাই নারীর টান, ওরা বোঝে।
এটা কি? যাই হোক, আমার সকাল থেকে উঠে কিছুই হয়নি, শুধু চা খেয়েছি, ওকে নিয়েছিলাম, এতক্ষণ একটু ঘুমিয়েছে, এখন পট করে এডিটিংটা সারবো, তারপর ব্রেকফাস্ট করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব করবো। মা আজকে সব তোমার বিনস মানে রাজমা টাজমা সব সিদ্ধ করে একটু চাট করে দেয় মাঝে মাঝে আমাকে সকালবেলা, তো সেটাই আজকের ব্রেকফাস্ট। চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু। দেখো এক্ষুনি বলছিলাম ঘুমিয়েছে, এই যে তার নমুনা উঠে গেল। কিছুতেই আজকে ঘুমাচ্ছে না, ওইদিকে বাইরের দিকে তাকিয়ে আছে গুটগুট করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দেখো স্নান করিয়ে দেওয়া হয়েছে, এখন মাথা মুছিয়ে দিচ্ছে দিদিভাই, ছটপটানি চলছে,
একটু ভেজা আছে। আরে তোর ছেলের এত চুল, কোমর অব্দি পা অব্দি।
তাই না?
হ্যাঁ, আরেকটা
বেনি করে দেবো, অন্নপ্রাশনে বেনি করে বসবে।
একটা বিনুনি করে দেবো বাবাটাকে।
এই কি তোমার কি করছো গো?
তোমার জীবন বেরোবে এই কচুর শাক।
ঠিক আছে ঠিক আছে।
কচুর শাক কাটতে বসেছে দেখো,
আমার ভীম সিং, এটা আমার ভীম।
বে ভাজি।
হ্যাঁ একটু বলো।
দেখো নো ঘুম, ঘুমিয়ে গেছিল, তাকিয়ে আছে জেগেও পুরো।
এ বাবু তাকিয়ে আছে।
যাই হোক, আমি আর দিদিভাই বেরোচ্ছি।
মা কিন্তু বেরো বেরো চললো বাবু,
এই প্রথমবার মনে হয় একটু বেশি সময়ের জন্য নীলকে ছেড়ে যাচ্ছি, আর আজকেই ও খেলাটা পুরো দেখাচ্ছে,
বাবু।
একদমই ঘুমাচ্ছে না। দিদিভাই চ।
তবে ঘুমিয়ে যাবে মনে হয়, শান্ত হয়ে গেছে।
হ্যাঁ শান্ত, চোখ শান্ত।
শান্ত হলে ঘুমাবে নাকি আশ্চর্য আছে।
বললাম তোর মা বেরো বেরো যাচ্ছে বাবু, তুই বুঝতে পারছিস না। বাবা সানগ্লাস লাগিয়ে চললো ওর মা।
কতদিন সানগ্লাস পরিনি, বেরোই না ঘর থেকে, লিপস্টিক পরি না, সানগ্লাস পরি না, সাজিও না।
কত কি ভুলে যাবি, সবই ভুলে যাবি।
হ্যাঁ কতকাল যেন এসব করিনি।
দেখি পুলককে বলেছি একটা 4 চাকা পাঠাবো, না পেলে 3 চাকাতেই যাবো।
চলো এলাম পিসি। আসল ব্যাপার হচ্ছে আমরা যাচ্ছি, আমাদের একটা ব্যাংকের কাজ আছে, বাট আমার মনে হচ্ছে আমরা বেড়াতে যাচ্ছি। প্রায় তাই বলছে বেড়াতে যাচ্ছি বল, কারণ বেরিয়ে একটু টোটো করে হাওয়া খেতে খেতে যাচ্ছি, ভালোই লাগছে বেশ কিছুদিন পর।
অনেকদিন পর রেখেছি না।
এই জাস্ট ঢুকলাম বাড়ি। মা খবর কি তার?
ভালো।
ভালো।
মা কিন্তু বেরো বেরো করে নিল।
ওই দেখো বাবু,
এর আমি রেখে যাবে কিন্তু, এটা কিন্তু ফন্দি মায়ের।
ও বাবু,
তুমি ভুলছো কেন বোকা?
মাকে দেখছো,
বোকারা
দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে কিন্তু মাঝে মাঝে, জানিস তো।
অনেকক্ষণ মাকে দেখোনি তুমি,
খেয়ে কি ওকে নিবি?
বাবা তোকে দেখিয়ে মুখ ঘুরিয়ে দিচ্ছে দেখ।
আবার দেখছে। আমি ফ্রেশ হই,
এইটা ছাড়, এটা ছাড়।
আগে ছাড়।
ফ্রেশ ফ্রেশ হই আগে। চলো খাবো। এসে এখনো লিপস্টিক তোলার সময় পাইনি, ফ্রেশ হয়ে দুপুরে খাইয়ে দিলাম একটু। আর আজকে আমাদের হচ্ছে ইলিশ ভাপা, মাছের তেলের বড়া, এটা একটা মাছের মাথা দিয়ে তরকারি, খেয়ে নি। এই দেখো উনি এখন মেখেছেন, দুঃখের কথা বলছে, ওই জন্য ভগবানের দিন দেওয়ার কথা বলছে।
ভগবান যদি দিন দেয় হবে।
মেখেছে জাম, খেয়েও নিয়েছে গো আমাকে বাদ দিয়ে।
না।
এই যে কালকে পুলকদা এনে দিয়েছিল জাম।
হ্যাঁ।
আর একজন নেমে নেমে এখানে চলে এসছেন। ওই যা, আর কি বলছি শুনছ। ম্যাও ম্যাও। এখন একটা তার নতুন বন্ধু হয়েছে, এই যে প্রেমিকা। তার দিকে উনি তাকিয়েই থাকেন, অফ করে দিলে রেগে যান, এরকম করে তাকিয়ে থাকে, চালিয়ে দিলে খুশি হয়ে যায়। এইসবগুলো এখন তার নতুন অ্যাক্টিভিটি চালু হয়েছে। আমাদের সামনে এখন ফ্যান খেলা হবে, বাট আমি কনফার্ম আমার ছেলে এটাতে ফ্লপ দেবে, যেহেতু ক্যামেরা অন আছে।
তারপর তবে হবে।
অন্যদিকে তাকালে হবে।
হাইও হাইও।
ফ্যান অফ হয়ে গেছে, এবার দেখো, এই দেখো, এরম করেই থাকবে অবাক দৃষ্টিতে। ফ্যান কি হলো, এই দেখো, আবার দেখছি ক্যামেরা। ভালো করে ফ্যানটা ঘুরবে, তারপর মুখটাই যায়, তারপরে শান্তি পাই। এটা নতুন খেলা হয়েছে এখন। কি বানিয়েছিস?
নিজে বানিয়েছি নিজে দেয়।
দই বড়া বানিয়েছে তাড়াতাড়ি।
চার্জ দিয়ে আমি বলছি তোমার পছন্দ, তখন বলছে
তুই দে ওই গুনগুনের হাতে দে। ও মা কি খুশি, দেখো দেখো, খেয়ে দেখো।
হাত থেকে নেমে
দেখ দেখেছিস?
মা, একটু খাইয়ে দাও।
একদিকে
খাও না বাবু।
সবার আগে বুড়িটা।
ফার্স্ট টাইম বানালাম, নুন কম হয়েছে নাকি?
তুমি করেছিস, খুবই ভালো হয়েছে।
আমি তো বললাম যে কোনদিন করিস নি।
হুম, খুবই ভালো হয়েছে।
আমি খাবো না বাবা, তুমি খাও, তোমার এমনি শরীর ভালো নেই।
দেখ ছোট মানুষটাই পরে খাচ্ছে।
কুশিকটা রেখে দে।
একদম নরম স্পঞ্জি স্পঞ্জি হয়েছে, খুব ভালো হয়েছে।
কুশিকটা রেখে দে। খুব ভালো হয়েছে।
যেটা বললো কাকিমা সেটা মানে ওকে নুন জলে মানে একটু বেশি দিতে হবে।
হ্যাঁ। হুম হুম।
আমি ভেবেছিলাম ওইটার মধ্যেই নুনটা দিয়ে দিতে হবে।
আমার কিন্তু লাগে না, আমি একটু নুন কম খাই।
ওই জলটার মধ্যে।
জলে দিয়েছিলাম, কিন্তু ওই যখন মানে যখন কি ওটা ডালটা যখন মিক্স করা হয়েছিল তখনই নুনটা দিয়ে দিলে ভালো হতো।
তখন একটু দিতে হতো। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
ভালো হয়েছে।
আমাদের বাড়ির আরেকজন ভালো রাঁধুনি ইনি।
তোমাকে এটা দিল না।
এই বাবু,
বাবা ঠোঁট ফোলাচ্ছে এখনো।
সোনাটা মনাটা।
প্লিজ এইটাকে কেউ অন্যভাবে নিও না। ধরো ও এখনো রিয়াকশন দিচ্ছে, সব কিছুতে রেসপন্স করা শিখছে, তো বিষয়টা আমাদের বেশ ভালো লাগে যে হ্যাঁ বকলেও বুঝছে এটা বকা, হাসালেও বুঝছে এটা হাসি, ও একটু একটু করে
বাবু,
না না
বড় হচ্ছে। অনবরত বৃষ্টি, বাপরে বাপ পারা যাচ্ছে না, আর এত বৃষ্টি হচ্ছে, মানে মানুষ কিছুতেই সুখী না। যখন প্রচণ্ড গরম ছিল তখন মনে হচ্ছিল একটু বৃষ্টির দেখা কবে পাবো, এখন মনে হচ্ছে বৃষ্টিটা থামুক ঠিকঠাক, মানে শীতকাল সব থেকে ভালো মনে হয়। বাট শীতকালে অনেক মানুষেরই প্রচুর কষ্ট হয়, যারা মানে এরকম প্রচুর মানুষ আছে যাদের শীতে খুবই কষ্ট পায়। যাই হোক, তো এই বৃষ্টি এখনও চলছে, অঝোরে বৃষ্টি চলছে। আর এদের দুজনের এখন গপ্পও চলছে জমিয়ে।
গপ্প চলছে, গপ্প।
এনাকে রেডি করে দিয়েছি পুরো। আর আমাদের জন্য এই বৃষ্টির জন্য ওয়েদার কিন্তু ঠিকঠাক, তাও কিন্তু এসি চালাতে হচ্ছে। তার একটাই কারণ যে এসিতে না চালালে যে সমস্যাটা হচ্ছে মশারি টাঙাতে হয়, তো মশারির উপর আবার একটা ঢাকা দিই যাতে ওর ডিরেক্ট হাওয়াটা না লাগে। এই সব কিছুর কারণে ও প্রচণ্ড ঘামে, নীল ভীষণ ঘামে, তো ঘামতে লাগে, ঘাম বসে যদি ঠান্ডা লাগে তাহলে তো আরও ক্ষতি। তো সেই সব ভেবে একদম 30, 28, 29-এ দিয়ে একদম ফ্যান স্লো করে ঘরটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে যায়, ঠিকঠাক ওয়েদারটা মানে ঘরের টেম্পারেচারটা একদম ঠিকঠাক হয়ে যায়, সেরমভাবেই ওকে রাখতে হয়। যাই হোক, চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। এখানে দেখো আমার রুটিও চলে এসেছে, রুটি আর আজকে মা তরকা করেছো না, রাজমানা তরকা কি করেছো, যাই হোক তো এটা এখন খাবো আমি, খাওয়ার পর মাও খাবে।
তরকা, রুটি তরকা, রুটি তরকা, রুটি তরকা।
আজকের ছোট্ট ব্লগটাই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, good night.